আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ আল্লাযী জাআলা আশ-শামসা ওয়াল কমারা বিহুসবান والنجم والشجر يسجدان وفضل زمانا على زمان كما فضل مكانا على مكان وإنسانا على إنسان. ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له، ونشهد أن سيدنا وحبيبنا ومولانا محمدا عبده ورسوله الذي أرسله الله تعالى بالحق بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا وقمرا منيرا. أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. إن الله لا يغفر أن يشرك به ويغفر ما دون ذلك لمن يشاء.
ومن يشرك بالله فقد ضل ضلالا بعيدا. فقد قال رسول الله صلى الله عليه وسلم: الدواء ثلاثة. وقال عليه الصلاة والسلام: الشراك بالله عز وجل. وقال عليه الصلاة والسلام: सूरज ने दिया अपने शुआअ कोए पैगाम, सूरज ने दिया अपने शुआअ कोए पैगाम, दुनिया है अजब सीज कभी सुबह कभी शाम, दुनिया है अजब सीज कभी सुबह कभी शाम। मकबूल तो है शाज है काबिल तो बहुत है, मकबूल तो है शाज है काबिल तो बहुत है, ऐना के मानिंदे तो नहीं दिल तो बहुत है, ऐना के मानिंदे तो नहीं दिल तो बहुत है। আমরা সকলে দরুদ ইব্রাহিম পড়ি। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ।
সমস্ত প্রশংসা সেই মহান রব্বুল আলামিনের দরবারে, যিনি আমাকে আপনাদেরকে এই পবিত্র জুম্মার দিন গুনার কাজ থেকে বিরত থাকিয়ে পাক পবিত্র হয়ে সবার আগে আগে মসজিদে আসার তৌফিক দান করলেন। সেই মহান রব্বুল আলামিনের দরবারে আমরা সকলে জোরে সোরে একবার শুকর আদায় করি। সকলে বলি আলহামদুলিল্লাহ। দরুদ সালাম প্রেরণ করি যে বিশ্ব নবী জনাব রাসূলুল্লাহ, যেই নবী সৃষ্টি না হইলে আপনারা আমি সৃষ্টি হইতাম না, যেই নবী সৃষ্টি না হইলে আসমান জমিন সৃষ্টি হইত না, যেই নবী না হইলে চাঁদ সূরজ সূর্য সৃষ্টি হইত না, সেই বিশ্ব নবীর দরবারে আমরা সকলেই সংক্ষেপে দরুদ সালাম প্রেরণ করি। সকলে বলি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সম্মানিত মুসলমান ভাইরা, আমি পবিত্র কোরআনুল কারীম থেকে একখানা আয়াত তেলাওয়াত করেছি যে আল্লাহ রাব্বুল আলামিন এই পবিত্র কোরআনুল কারীমের মধ্যে বলে দিয়েছেন, ইন্নাল্লাহা লা ইয়াগফিরু আন ইউশরাকা বিহি ওয়া ইয়াগফিরু মা দুনা যালিকা লিমান ইয়াশা ওয়া মান ইউশরিক বিল্লাহি ফাকাদ যাল্লা যালালান বাঈদা। আল্লাহ রাব্বুল আলামিন এই আয়াতের মধ্যে বলে দিলেন, নিশ্চয় আমি তাকে ক্ষমা করব না, নিশ্চয় আল্লাহ তাআলা তাকে ক্ষমা করবেন না যে আল্লাহ তাআলার সাথে কাউকে শরীক করে। এছাড়া যাকে ইচ্ছা আল্লাহ তাআলা মাফ করে দেন, ক্ষমা করে দেন। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করে দিলেন, আদ-দাওয়াউনু সালাসা, আমল নামা তিনটি। আমল লেখার যে আমল নামা আছে, এই আমল নামা হচ্ছে তিনটি। কয়টি? তিনটি। ফেরেশতাগণ আমাদের যেই ভালো মন্দ আমল লেখেন, এই আমল নামার মধ্যে কতগুলির মধ্যে নেকি লেখেন আর কতগুলির মধ্যে গুনাহ লেখেন। সম্মানিত মুসলমান ভাইরা, বান্দার যেই গুনাহের যে আমল নামাটা আছে, এই আমল নামা হচ্ছে তিন প্রকার। কয় প্রকার? তিন প্রকার। এক নাম্বার হচ্ছে দিওয়ানুল্লাহ মিনহু শাইআ। যে আমলনামার গুনাহ আল্লাহ তাআলা মাফ করবেন না, বান্দার গুনাহের যে তিনটি আমলনামা আছে, এই তিনটি আমলনামার মধ্যে একটা আমলনামা এমন হবে যে আমলনামার গুনাহ আল্লাহ তাআলা কখনোই মাফ করবেন না, কখনোই ক্ষমা করবেন না বান্দাদেরকে। সম্মানিত আমার প্রাণের মুসলমান ভাইয়েরা, কথাগুলো গভীর মনোযোগ দিয়ে শুনবেন। এইটা কোনো আজে বাজে কোনো বক্তব্য নয়। এখানে অনেক হাফেজ সাহেবেরা উপস্থিত আছেন, অনেক মুফতি সাহেবরা উপস্থিত আছেন। কথাগুলি দিনের কান দিয়ে শুনবেন। এই আমল নামার মধ্যে কোন ধরনের গুনাহ লেখা হবে, এই আমল নামার মধ্যে কোন গুনাহগুলো লেখা হবে যেই গুনাহ আল্লাহ তাআলা মাফ করবেন না। আল্লাহ রাসূল কারীম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলে দিলেন, আশ-শিরাকু বিল্লাহি আযজা ওয়া জাল, আল্লাহ তাআলার সাথে শিরিক করা। কি করা? আল্লাহ তাআলার সাথে শিরিক করা। আল্লাহ তাআলার সাথে কাউকে শিরিক করা এমন মারাত্মক গুনাহ যা আল্লাহ তাআলা কাউকে ক্ষমা করবেন না। এই শিরিকের বিষয়ে আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কোরআনুল কারীমে একটি আয়াত নাযিল করলেন, ইন্নাল্লাহা লা ইয়াগফিরু আন ইউশরাকা বিহি ওয়া ইয়াগফিরু মা দুনা যালিকা লিমান ইয়াশা ওয়া মান ইউশরিক বিল্লাহি ফাকাদ যাল্লা যালালান বাঈদা। আল্লাহ রাব্বুল আলামিন এই আয়াতের মধ্যে বলে দিলেন, নিশ্চয় আল্লাহ তাআলা তাকে ক্ষমা করবেন না যে তার সাথে কাউকে শরীক করে, এছাড়া যাকে ইচ্ছা আল্লাহ তাআলা মাফ করে দেন। যে আল্লাহ তাআলার সাথে কাউকে শরীক করে, আল্লাহ তাআলা তাকে সুদূর ভ্রান্তিতে পতিত করেন। সম্মানিত মুসলমান ভাইরা, আল্লাহ রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আরো বলে দিলেন, আল্লাহ তাআলা বলেন, হে আদম সন্তানেরা, হে আদম সন্তানেরা, তোমরা যদি আসমান থেকে জমিন পর্যন্ত যেই ফাঁকা জায়গা পরিমাণ আছে, এই ফাঁকা জায়গা পরিমাণ যদি তোমরা গুনাহ করো, আর এই গুনাহের মধ্যে যদি কোনো শিরকি গুনাহ না থাকে, তাহলে বান্দারা তোমরা যে আসমান থেকে জমিন পরিমাণ যেই ফাঁকা জায়গা পরিমাণ গুনাহ করেছ, আমি রব্বুল আলামিন এই আসমান থেকে জমিন পরিমাণ যেই ফাঁকা জায়গা পরিমাণ গুনাহ করেছো, এই গুনাহগুলো ক্ষমা করার জন্য আমি তোমাদের অপেক্ষা করব। সুবহানাল্লাহ। আরো জোরে জোরে বলেন না সুবহানাল্লাহ। সম্মানিত মুসলমান ভাইরা, দেখেন আল্লাহ তাআলা আয়াতের মধ্যে কি বলে দিয়েছেন যে আল্লাহ তাআলার সাথে কাউকে শিরিক করা, এই শিরিক করা এটা এমন মারাত্মক একটা গুনাহ যা আল্লাহ তাআলা কি করবেন না, কখনোই মাফ করবেন না। তো এই শিরিকি গুনাহ কাকে বলে, এই শিরিক গুনাহ কি কি? কিন্তু শর্ত হলো ওই গুনাহগুলির মধ্যে একটাও শিরিকি গুনাহ থাকা চলবে না। সম্মানিত মুসলমান ভাইরা, বোঝা গেল আল্লাহ তাআলার সাথে শিরিক করা তার মতো এমন মারাত্মক কঠিন গুনাহ যা আল্লাহ তাআলা কখনোই মাফ করবেন না, ক্ষমা করবেন না। মুসলমান ভাইরা, এই শিরিকি গুনাহ কাকে বলে? আমরা তো অনেক অনেক প্রকারই গুনাহ করি। এই শিরিকি গুনাহ কাকে বলে? শিরিকি গুনাহ হচ্ছে দুই প্রকার। এক নম্বর হচ্ছে শিরিকি ফিল আমল, আমলের শিরিক। দুই নম্বর শিরকে খফি। দুই নম্বর গুনাহ হচ্ছে শিরকে খফি। এক নম্বর শিরকে আমল শিরিক যেইটা, এইটা হচ্ছে আমরা আমল করি কিন্তু আমাদের আল্লাহ তাআলাকে রাজি খুশি করার জন্য আমলগুলো করি না, অন্যকে দেখানোর জন্য আমল করি, এটা হচ্ছে আমল শিরিক। হাদিস শরীফে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলে দিলেন, কিয়ামতের দিন সর্বপ্রথম তিন ব্যক্তিকে হিসাবের জন্য ডাকা হবে। তার মধ্যে থেকে একজন থাকবে দানশীল ব্যক্তি। এই দানশীল ব্যক্তিকে আল্লাহ রব্বুল আলামিন কাল কিয়ামতের দিন ডেকে বলবেন, ও আমার বান্দা, তোমাকে অটল ধন সম্পদ দিয়েছি, দুনিয়াতে থাকা অবস্থায় কোটি কোটি টাকার মালিক বানিয়েছিলাম, তুমি কি আমল করেছ? তুমি কি টাকাগুলো সৎভাবে ব্যবহার করেছ? তখন ওই দানশীল ব্যক্তি আল্লাহ তাআলাকে বলবেন, ওগো আল্লাহ, ও আল্লাহ, আমি তো বহুত কিছুই করেছি, মসজিদ বানিয়েছি, কবরস্থান তৈরি করে দিয়েছি, মাদ্রাসাতে দান করেছি, গরিবদের মাঝে টাকা বিতরণ করেছি, বিভিন্নভাবে গরিব মিসকিন অসহায়দেরকে সাহায্য করেছি, আরও তো অনেক কিছুই করেছি। আল্লাহ রব্বুল আলামিন তখন বলবেন, ও বান্দা, তুমি তো দান করেছো, মসজিদ বানাইছো, কবরস্থান তৈরি করেছো, মাদ্রাসাতে দান করেছো, অসহায় গরিবদের সাহায্য করেছো তো ঠিক, কিন্তু এগুলো তো আমার জন্য করো নাই। তোমাকে মানুষ দানশীল বলবে, তোমাকে মানুষ দাতা বলবে, এই জন্য তুমি দান করেছো।
সুতরাং আর তাদের থেকেই তুমি আজকে বদলা নাও, কোনো এর বিনিময়ে বদলা দেব না। সম্মানিত মুসলমান ভাইরা, এই হচ্ছে এক নম্বর শিরকে আমল। এই শিরকে আমলগুলো আমাদের খেয়াল করতে হবে, এগুলো বর্জন করতে হবে, বাতিল করতে হবে। দুই নম্বর হচ্ছে শিরকে খফি। দুই নম্বর শিরকে খফি। শিরকে খফি, এই শিরকে খফি কাকে বলা হয়? সম্মানিত মুসলমান ভাইরা, গভীর মনোযোগ দিয়ে কথাগুলো শুনবেন। একজন নামাজে দাঁড়ালো, সে দেখতে পেল যে আমি নামাজ পড়তেছি, আমাকে অন্য কেউ দেখতেছে, কেউ তাকে দেখতেছে, এজন্য সে আরও বেশি বেশি করে নামাজ পড়তে লাগলো। দুই রাকাত শেষ করে আরও দুই রাকাত শুরু করলো, চার রাকাত শেষ করে আরও চার রাকাত শুরু করলো। মনে মনে ভাবতেছে, মানুষ আমাকে দেখুক আমি খুব নামাজি, যাতে বাহিরে গিয়ে খুব প্রশংসা করে আমার। এই যে অন্য ব্যক্তিকে দেখানোর জন্য, তার নিজের প্রশংসা করার জন্য, ব্যক্তিকে দেখানোর জন্য যে আমলগুলো করল, এইটা হচ্ছে শিরকে খফি, আমলের শিরিক। এ দ্বারা বাকি আমলগুলো সব বরবাদ হয়ে যায়। রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই শিরকে খফির বিষয়ে অনেক আলোচনা ফরমাইছেন। সম্মানিত মুসলমান ভাইরা, এই হচ্ছে দুই নম্বর শিরকে খফি। দুই নম্বর আমল নামার কাহিনী। দুই নম্বর আমল নামা আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলে দিলেন, মানুষ পরস্পরে একজন আরেকজনের উপর জুলুম করেছে, একজন আরেকজনের অধিকার নষ্ট করেছে, স্বামী স্ত্রীর হক নষ্ট করেছে, স্ত্রী স্বামীর হক নষ্ট করেছে, কারো সম্পদ অন্যায়ভাবে জুলুম করে খেয়েছে। এই যে বান্দার হক তারা পরস্পরের মধ্যে একে অপরের মধ্যে এভাবে নষ্ট করতেছে, এটা আল্লাহ রব্বুল আলামিন মাফ করবেন না, এর বিচার করবেন। আল্লাহর কাছে যতই ক্ষমা চাওয়া হোক না কেন, আল্লাহ রব্বুল আলামিন এ গুনাহ ক্ষমা করবেন না। সম্মানিত মুসলমান ভাইরা, আল্লাহ রসুল বলে দিলেন, কিয়ামতের দিন প্রত্যেক হক হকওয়ালার কাছে পৌঁছিয়ে দেওয়া হবে। এমনকি একটা শিংওয়ালা ছাগল যদি অপর আরেকটি শিং ছাড়া ছাগলকে যদি ঢিস মেরে কষ্ট দেয়, এর হিসাব আল্লাহ রব্বুল আলামিন কাল কিয়ামতের দিন পুরা করবেন। সম্মানিত মুসলমান ভাইরা, এই হচ্ছে দুই নম্বর আমলনামা। বান্দার যেই গুনাহে যেই তিনটি আমলনামা আছে, এই তিনটি আমলনামার মধ্যে দুই নম্বর এই আমলনামা। তিন নম্বর আমলনামা হচ্ছে আল্লাহ রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলে দিলেন, দিওয়ানুল্লাহ ইয়াবাউল্লাহু বিহি শাইআ।
আল্লাহ রসুল বলে দিলেন, গুনাহ এমন গুনাহ লেখার এমন আমলনামা যে ব্যাপারে আল্লাহ রাব্বুল আলামিন কাল কিয়ামতের দিন নিজেই নিজের সিদ্ধান্ত নেবেন। যাকে ইচ্ছা আল্লাহ তাআলা মাফ করবেন, আবার যাকে ইচ্ছা শাস্তি দিবেন, আযাব দিবেন। সেই গুনাহগুলো কি, সেই 3 নম্বর আমলনামার গুনাহ কি, কেমন হবে, কি রকম হবে, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলে দিলেন, বান্দারা আল্লাহর হক নষ্ট করে গুনাহ করেছে, এটার ব্যাপারে আল্লাহ রাব্বুল আলামিন নিজেই নিজের সিদ্ধান্ত নেবেন। চাইলে কাউকে আযাব দিবেন, আবার চাইলে কাউকে মাফ করে দিবেন। আল্লাহর হক নষ্ট করা, যেমন মদ পান করা, নামাজ ছেড়ে দেওয়া, রোজা না রাখা, এসব গুনাহের একটি আলাদা আমলনামা আছে। সঠিকভাবে যদি তওবা করা হয়, আল্লাহ রাব্বুল আলামিন হয়তো বা এই গুনাহগুলো মাফ করে দেবেন ইনশাআল্লাহ। সম্মানিত মুসলমান ভাইয়েরা, কিন্তু আমরা সঠিকভাবে তওবা করতে পারি না, তওবা করি না। আল্লাহ রাব্বুল আলামিন এই তওবার জন্য পবিত্র কোরআনুল কারীমে একটি আয়াত নাযিল করলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু তুবু ইলাল্লাহি তাওবাতান নাসুহা আসা রাব্বুকুম আন ইউকাফফিরা আনকুম সাইয়্যাতিকুম ওয়া ইউদখিলাকুম জান্নাতিন তাজরি মিন তাহতিহাল আনহার। আল্লাহ রাব্বুল আলামিন বলে দিলেন, হে মুমিনগণ, তোমরা আল্লাহর কাছে তওবা করো, আন্তরিক তওবা। আশা করা যায় তোমাদের পালনকর্তা, তোমাদের সৃষ্টিকর্তা তোমাদের মন্দ কাজ সমূহ মোচন করবেন, মাফ করে দিবেন এবং তোমাদের সকলকে কিয়ামতের দিন জান্নাতে দাখিল করবেন, যার তলদেশে নদী প্রবাহিত। সম্মানিত মুসল্লিবৃন্দ, এই তো হচ্ছে 3 নাম্বার আমলনামা। তো দেখেন, একটা জিনিস আমরা খেয়াল করব যে বান্দাদের যে গুনাহের যে তিনটি আমলনামা আছে, আমলনামা তো একটা আমল একটা খাতার মধ্যেই লেখা হয়, মন লেখেন। তো এই গুনাহের যে আমলনামাটা শুধু আছে, এই আমলনামা হচ্ছে তিন প্রকার। এই আমলনামার মধ্যে তিন ধরনের গুনাহ লেখা হয়। একটা আমলনামার মধ্যে শিরকি গুনাহ লেখা হয়, বান্দারা আল্লাহ তাআলার সাথে যারা কাউকে শরীক করে, এই সমস্ত গুনাহ আল্লাহ তাআলা ফেরেশতার মাধ্যমে এই আমলনামার মধ্যে লেখেন। আর দ্বিতীয় নাম্বার যে গুনাহের যে আমলনামা আছে, এই আমলনামার মধ্যে আল্লাহ তাআলা ফেরেশতাদের মাধ্যমে এই আমলনামার মধ্যে লেখেন, আপনি কার উপরে জুলুম করলেন, কার সম্পদ জুলুম করে খেয়েছেন, কাকে কষ্ট দিয়েছেন, কার অধিকার নষ্ট করেছেন, কার উপর জুলুম করেছেন, এই সমস্ত যে গুণাগুলো আছে, এই গুনাহের এই 2 নম্বর আমলনামার মধ্যে এই সমস্ত গুণাগুলো লেখা হয়। আর 3 নম্বর যে আমলনামা আছে গুনাহের, এই আমলনামার মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন ফেরেশতাদের মাধ্যমে লিখে দেন আল্লাহ তাআলার যেই হকগুলো আছে, আল্লাহ তাআলা বান্দাদের যেই হকগুলো দিয়েছেন, এই হকগুলো বান্দারা সঠিকভাবে পালন করতেছে কি না, এইটা আল্লাহ তাআলা দেখেন। যারা পালন করেন আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলা এর যাজা খায়ের দিবেন। আর যারা পালন করেন না, আল্লাহ তাআলার হকগুলো পালন করেন না, যেমন রোজা রাখা, আমরা অনেকে আছি রমজান মাসে রোজা রাখি না, আবার হজ তার উপর ফরজ হয়েছে, হজ করতে যায় না, মদ পান করি, নেশা জাতীয় জিনিসগুলো যাবতীয় জিনিসগুলো আমরা পান করি। তো এগুলো থেকে আল্লাহ তাআলা আমাদের সকলকে বেঁচে থাকার তৌফিক দান করুন। আর বিশেষ করে আমাদের সকলকে 5 ওয়াক্ত নামাজ জামাতের সহিত আদায় করার তৌফিক দান করুন। আর যা কিছু কথা বলা হলো এর উপর আমল করার এবং এর থেকে আরও বেশি আমল করার তৌফিক দান করুন। সকলে বলে আল্লাহুম্মা আমিন। ওয়া আখির দাওয়াহুম আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।